গ্রো করবেন ইনশাআল্লাহ। গত আট বছরের অধ্যাবসায়, পরিশ্রম, রিসার্চ এবং এক্সপেরিমেন্ট থেকে আমি নিজে যা কিছু শিখেছি তার সবকিছু এই রমাদানে আপনাদের মধ্যে থেকে কয়েকজনকে শেখাবো ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে চেক করুন ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে। পল পরিবারের আরেক সদস্য লোগান পল যেন আরও বড়সড় কাণ্ড ঘটিয়েছেন। আমি আসলে প্রাগৈতিহাসিক ডাইনোসরের কথা বলছি। ওটা প্রায় ছেষট্টি মিলিয়ন মানে প্রায় ছয় কোটি ষাট লক্ষ বছর আগের একটা ট্রাইসেরাটপস ডাইনোসরের খুলির কঙ্কাল। জিনিসটা জাদুঘরে বা গবেষকদের কাছে না থেকে লোগানের বসার ঘরেই শোভা পাচ্ছে, যার দাম প্রায় পনেরো লক্ষ ডলার। ডাইনোসরের কথা উঠতেই লোগানের পোকেমন কার্ডের প্রীতির কথাও বলতে হয়, কারণ গত কয়েক বছরে লোগান পোকেমন কার্ড সংগ্রহের জন্য একেবারে পাগল হয়ে উঠেছেন। এতটাই যে দুই হাজার বাইশ সালে তিনি পঁয়ত্রিশ লক্ষ ডলার খরচ করে এক গাদা নকল কার্ড কিনে ঠকেছিলেন। হ্যাঁ, লাখ লাখ ডলার খরচ করে শেষে জোটে কিছু fake card.
See how, see how they're like they're curvy and puffy.
They're very light.
Oh my god. Oh my god, bro.
Oh my god.
G I. Joe! G I. Joe!
তবে এতেও কিন্তু তিনি দমে যাননি। মাত্র ছয় মাস পরেই লোগান কিনে ফেললেন সবচাইতে মূল্যবান পোকেমন কার্ড পিকাচু ইলাস্ট্রেটর। এই এক টুকরো কার্ডবোর্ডের দাম প্রায় তিপ্পান্ন লক্ষ ডলার, আর লোগান সেটাকে গলায় চেইনে বেঁধে ঘুরছেন। লোগান যখন ভূমি কাঁপিয়ে বেড়াচ্ছেন, পিউডিপাই তখন আকাশ দাপিয়ে বেড়াচ্ছে। ফেলিক্স আরভিদ পিউডিপাই তিনি এমন একজন যার প্রিয় পোষা কুকুর যেতে না পারলে তিনি কোথাও যাবেন না। দুই হাজার বাইশ সালে জাপানে স্থায়ী হওয়ার বড়দিন যখন আসে তখন এক বড় সমস্যা দেখা দেয়। পিউডিপাইয়ের পক জাতের কুকুর এডগার আসলে এতটাই আহ্লাদের ছিল যে তার ওজন বেশ বেড়ে গেছে, ফলে কমার্শিয়াল ফ্লাইটে তার যাওয়ার কোনো উপায় নেই। প্রাইভেট জেটই তার জন্য একমাত্র সমাধান ছিল। আর বলতে গেলে প্রাইভেট জেটে চড়া তাদের জন্য সত্যিকারের গেম চেঞ্জার ছিল। এই এক ফ্লাইটের জন্যই পিউডিপাইয়ের খরচ করতে হয়েছিল প্রায় আশি হাজার ডলার। ভাবা যায়? আইশো স্পিড পোষা কুকুরের পেছনে এমন বিশাল খরচের প্রসঙ্গ যখন উঠল তখন আমাদের আইশো স্পিডের কথাও একটু বলা দরকার।
Oh! W's in the video, bro.
ছেলেটা আসলে সম্পূর্ণ পাগলাটে, এতটাই পাগল যে সে রোবলক্স গেমের ইতিহাসের সবচাইতে দামি আইটেমটাই কিনে ফেলেছিল, তাও কিনা ভুল করে। ভাবুন তো, দুই লক্ষ বিশ হাজার ডলার নিয়ে লটারির ইনিমিনি মাইনিমো গেম খেলেছে কেউ?
Any, mini, miny, mo. Got the tiger by toe. If you holler, let it go. Any, mini, miny, mo. Okay, okay.
আসলে এই কাজ কেউ তখনই করবে যখন তার অফুরন্ত টাকা আছে অথবা সে পুরোপুরি পাগল। স্পিড কিন্তু সত্যি সত্যি এই কাজই করেছিল। এক কোটি আশি লক্ষ রোবলক্স, এতে তার ব্যাংক account থেকে দুই লক্ষ ডলার গায়েব হয়ে গিয়েছিল।
There's no way, bro. There's no way. There's no way, bro. eighteen million Robux! two hundred thousand dollars in my bank account. Oh my god, bro.
জেডএসি ইউটিউবার জেডএসি একবার এক লক্ষ দশ হাজার ডলার খরচ করে কিনেছিলেন পৃথিবীর সবচাইতে দামি কলম। আর মজার ব্যাপার কি জানেন, জিনিসটা আসলে ভীষণ সাধারণ। এত টাকার বিনিময়ে অন্তত হীরায় মোড়া থাকা উচিত অথবা সেটা নিজে থেকেই লেখা উচিত, এমনটাই আশা করেছিল সবাই। কিন্তু না, ওটা স্রেফ একটা কলম, সঙ্গে কালি পর্যন্ত দেওয়া হয়নি। ভাবা যায়?
এবার দেখি ইউটিউবার আনস্পিকেবল তার অর্থ দিয়ে কি কাণ্ড করছেন, বলতেও যেন জিভে আটকায়। তিনি চেয়েছিলেন এমন একটা বাড়ি যেখানে তার সমস্ত ভিডিও শুট করা যাবে, তাই কিনে ফেলেছেন একটা বিশাল মেগা ম্যানশন, তাও একেবারে একটা ব্যক্তিগত দ্বীপের উপরে। শহরের কোনো অভিজাত পাড়ার বাড়ি না। এই লোক এত ধনী যে আস্ত একটা রিসোর্টই কিনে নিয়েছেন বলা যায়।
All right, so here's the bridge right here. As you can see, there's water below us, and there's also a beach and an island that we're building. Oh yeah!
বাড়ির ভেতরটাও কোনো অংশে কম না, আছে পাঁচটা বেডরুম, গেমস রুম, নিজস্ব মুভি থিয়েটার এবং মজাটা যেন এখানেই শেষ না, কারণ আসল মজা বাড়ির বাইরে। ভাবুন তো, কারো বাড়ির বাইরে বাগান ঘিরে রয়েছে আস্ত একটা লেক। লোকটা চাইলেই নিজের বাড়ির উঠানেই জেট স্কি নিয়ে চক্কর দিতে পারেন। অবশ্য এমন বিলাসী বন্দোবস্ত সস্তায় আসে না। এই স্বপ্নের বাড়িটার জন্য আনস্পিকেবলের খরচ পড়েছে প্রায় উনত্রিশ লক্ষ ডলার। অবিশ্বাস্য, তাই না? কেএসআই লোগান পলের সাথে প্রাইম এনার্জি ড্রিঙ্কের অংশীদার কেএসআই, যাকে বন্ধুরা জেজে বলে ডাকে, চকচকে গয়নাগাটির পেছনে অর্থ খরচ করতে ভালোবাসেন তিনি। শুধুমাত্র নামের প্লেটটা বানাতেই খরচ হয়েছে প্রায় দেড় লক্ষ ডলার। আর এখানেই থামেনি, চেইনের সাথে মানানসই হীরা বসানো বিলাসবহুল ঘড়িও কিনেছেন। আসলে ঘড়িটা হলো ফ্যাক্টরি সেটে হীরাখচিত রোলেক্স ডেজাস্ট মডেল, যার দাম প্রায় দুই লাখ ডলার। শুধুমাত্র সময় দেখার জন্য এত টাকা খরচ, কিন্তু ঘড়ি আর চেইন মিলিয়েও জেজের সবচাইতে প্রিয় সম্পদের কাছে কিছুই না। কেএসআই নিজের জন্য বিশেষ অর্ডার দিয়ে বানিয়েছেন ড্রাগন বল সিরিজের লর্ড বিরুস চরিত্রের আকৃতির একটা চেইন, সাদা সোনায় তৈরি এবং হীরায় মোড়া। এই অভিনব চেইনটার জন্য তার খরচ হয়েছে পাঁচ লাখ ডলার। জনপ্রিয় টেক ইউটিউবার মার্কুইস ব্রাউনলি আক্ষরিক অর্থেই গুচি লাইফ কাটাচ্ছেন। বিলাসবহুল ফ্যাশন ব্র্যান্ড ঘোষণা দিয়েছিল যে তারা মাত্র একশোটা limited edition Gucci Xbox console বের করবে। খবরটা শোনা মাত্রই তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের জন্য একটা অর্ডার করে দেন। ইউটিউবের শীর্ষ টেক চ্যানেলের হোস্ট হিসেবে বাজারের আজব আর দামি গ্যাজেটগুলোতে টাকা ঢালতে তিনি সবসময়ই প্রস্তুত থাকেন। আর এই বিশেষ এক্সবক্সটার পেছনে মার্কুইস ব্রাউনলির প্রায় দশ হাজার ডলার খরচ পড়েছে। একবার ভাবুন তো, টেক ইউটিউবার অরুণ মাইনি, যিনি মিস্টার হুজ the বস নামে পরিচিত, তিনি এক স্মার্টফোনের পেছনে খরচ করেছিলেন এক দশমিক সাত লাখ ডলার। প্রযুক্তির দুনিয়ায় কিছু গ্যাজেটের দাম আকাশচুম্বী হতে পারে, কিন্তু ক্যাভিয়ার গোল্ড ফোন নামের এই মোবাইলটার ধারে কাছেও কিছু নেই। এই ফোন এতটাই দামি যে ওয়েবসাইট একবারে পুরো মূল্য নিতে চায় না। ব্যাংকের বিধিনিষেধের কারণে সব পেমেন্ট একসাথে করা যায় না। এই ফোন হাতে পাওয়াটাই একটা অভিযান বলা চলে। সেটা আপনার কাছে এসে পৌঁছাবে ছয় সংখ্যার লক দেয়া একটা ব্রিফকেসের ভেতরে। সেই বাক্সে থাকবে সোনার প্রলেপ দেয়া একটা বিজনেস কার্ড, এয়ারপড, আর সাথে থাকবে সেই ফোন, একটা Samsung Galaxy S twenty one Ultra, যার গায়ে বসানো আছে এক কেজি খাঁটি সোনা। এত এত সোনা লাগানো হয়েছে যে ফোনের পেছনের ক্যামেরাগুলো পর্যন্ত একেবারে ঢেকে কালো হয়ে গিয়েছে। এত কিছুর পরেও ভাবছেন যে ফোনটা তো পরের বছরেই পুরনো হয়ে যাবে। চিন্তা নেই, নতুন মডেল এলেই এই ফোনটা নিজে থেকেই পরবর্তী ভার্সনের ফোন দিয়ে বদলে দেয়া হবে।
কাই সেনাট। কাই তো কয়েক মিলিয়ন ডলার খরচ করে একটা আস্ত বাড়ি কিনে ফেলেছেন শুধুমাত্র বাড়তি জিনিসপত্র জমা রাখার জন্য। এক স্ট্রিমে সে নিজেই হেসে বলেছিল, আমি আমার প্রথম ব্যক্তিগত বাড়িটা কিনেই ফেলেছি। ভাবা যায়, এত এলোমেলো জিনিসপত্র কিনেছে যে সেগুলো রাখতে আর জায়গা নেই, একটা আলাদা বাড়ি পর্যন্ত কিনতে হয়েছে। এমনকি কাই নিজের শখ মেটাতে এক লাখ দশ হাজার ডলার খরচ করে কিনেছিলেন আসল আয়রন ম্যান স্যুট। অবশ্য মানতেই হবে, এই আয়রন ম্যান আর্মরের ফিচারগুলো চমৎকার। সাউন্ড ইফেক্ট আছে, হাতে আলো জ্বলে, এমনকি লেজার বিমও ছোড়ে। মিস্টার বিস্ট, কিন্তু কেউই মিস্টার বিস্টের মতো টাকার খেলায় দক্ষ না।
Oh my God!
তার ইউটিউব ভিডিওগুলোর শিরোনাম এক নজরে দেখলেই বোঝা যায় যে এই লোকটা কোনো কিছুই হালকাভাবে নেন না। জিমি নিজেই বলেছেন, প্রতিটা ভিডিও বানাতে তার প্রায় একটা সিনেমা নির্মাণের মতো খরচ হয়। বলতে গেলে তার প্রতি ভিডিওর বাজেটই অন্তত পঁচিশ লাখ ডলার থাকে। তবে তিনি শুধু কাজই করেন না, বিলাসিতাও উপভোগ করেন। অবসরের জন্য তিনি পাঁচ লাখ ডলার খরচ করে বিলাসবহুল বিমানের টিকিটে ওড়েন বা আড়াই লাখ ডলার খরচ করে দামি রিসোর্টে ছুটি কাটান। এমনকি তিনি মাঝে মাঝে যা খুশি তাই বিনামূল্যেই অন্যদেরকে দিয়ে দেন। আর সেগুলোও কিন্তু কোনো সাধারণ উপহার না। প্রাইভেট জেট, ব্যক্তিগত দ্বীপ, এমনকি গৃহহীনদের জন্য একশোটা বাড়ি বানিয়ে দেওয়াও রয়েছে এই তালিকায়।
Oh, I was not expecting that reaction.
তবে নিজের জন্যও তো কিছু না কিছু কিনতেই হয়। জিমির ক্ষেত্রে সেটা হলো তার তিনটা বিশাল স্টুডিওর সাম্রাজ্য। হ্যাঁ, মিস্টার বিস্টের তিন তিনটা মেগা স্টুডিও রয়েছে, যেখানে রয়েছে নানা এলোমেলো প্রপ, টাকার স্তূপ এবং অসংখ্য কুকুর। এই পুরো সেট বানাতে জিমির খরচ হয়েছে প্রায় চল্লিশ লাখ ডলার। আসলে এই পর্যায়ে এসে মনে হয় তিনি যেন